নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে আপনাদের ব্যবসার জন্য ট্রেড লাইসেন্সের আবেদন করবেন এবং সেই সঙ্গে ট্রেড লাইসেন্স কিভাবে ডাউনলোড করবেন। ট্রেড লাইসেন্স অনলাইনে আবেদন করার জন্য আপনারা ট্রেড লাইসেন্স লিখে সার্চ করবেন। সার্চ করলেই এই যে দেখুন, এখানে সবার প্রথমে যে লিঙ্কটা থাকবে silpasathi.wb.gov.in, এই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলেই আপনাদের সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এবার উপরের দিকে এই যে এখানে দেখুন অ্যাপ্লাই অনলাইন বলে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করার পর সবার প্রথমে আপনাদের এখানে শিল্পসাথী পোর্টালে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এই পেজটিকে লগ ইন করে নিতে হবে। লগ ইন করলেই আপনাদের সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এবার আপনাদের এখান থেকে যে কাজটি করতে হবে, এই যে অল সার্ভিস সেকশন রয়েছে এখানে ক্লিক করবেন। এবার সার্চ বাই ডিপার্টমেন্টে ক্লিক করবেন এবং এখান থেকে সার্চ করবেন পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট, এই অপশানটা সিলেক্ট করবেন। এই যে চেকবক্সটি রয়েছে এখানে টিকমার্ক করবেন। সার্ভিস নেমের জায়গাতে দেখুন চলে এসছে ট্রেড লাইসেন্স P&RD। এবার এই যে নিচের দিকে দেখুন এখানে ক্রিয়েট ক্যাপ অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্রিয়েট ক্যাপে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই যে দেখুন এই সার্ভিসটা সাকসেসফুলভাবে এখানে অ্যাড হয়ে গেল। এবার একটু নিচের দিকে এলেই আপনারা একটা বিজনেস রেফারেন্স আইডি নাম্বার দেখতে পাবেন। তার ঠিক পাশেই অ্যাপ্লাই অনলাইন একটা অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনাদের সামনে কমন অ্যাপ্লিকেশান ফর্মটা ওপেন হয়ে যাবে। এবার এখান থেকে আপনাদের কিন্তু সঠিকভাবে এই অ্যাপ্লিকেশান ফর্মটি ফিল আপ করতে হবে। এখানে কোনো ভুলভাল কিছু করলে চলবে না, একদম সম্পূর্ণ নির্ভুলভাবে আপনাদের এই ফর্মটা ফিল আপ করতে হবে। তার কারণ এই ফর্ম ফিল আপের ওপরেই নির্ভর করবে আপনার একটা সঠিক ট্রেড লাইসেন্স। প্রথমে রয়েছে unit information.
Name of the ইউনিটের জায়গাতে এখানে আপনারা আপনাদের যে ব্যবসার নাম রয়েছে সেই ব্যবসার নাম এন্টার করবেন। প্যান অফ ইউনিটের জায়গাতে অ্যাপ্লিক্যান্ট অর্থাৎ আবেদনকারীর প্যান কার্ড নাম্বার এন্টার করবেন। এখান থেকে আপনাদের ডিস্ট্রিক্টের নাম সিলেক্ট করবেন। এরপর এরিয়া টাইপে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা যদি ব্লক থেকে আবেদন করেন তাহলে ব্লক সিলেক্ট করবেন, আর যদি মিউনিসিপ্যালিটি থেকে আবেদন করেন তাহলে মিউনিসিপ্যালিটি সিলেক্ট করবেন। এবার এখান থেকে আপনারা আপনাদের যে ব্লক রয়েছে সেই ব্লকের নাম সিলেক্ট করবেন, ইনভেস্টমেন্টে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা আপনাদের ব্যবসার ইনভেস্টমেন্ট অনুযায়ী ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট সিলেক্ট করবেন। এখানে ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট এন্টার করবেন, টাইপ অফ the ইউনিটে ক্লিক করবেন এবং এখান থেকে আপনাদের ব্যবসার ধরন সিলেক্ট করবেন। যদি মাইক্রো হয় তাহলে মাইক্রো সিলেক্ট করবেন, স্মল হলে স্মল সিলেক্ট করবেন। যদি আপনাদের বিজনেসের ধরন মিডিয়াম হয় তাহলে মিডিয়াম সিলেক্ট করবেন, আর যদি ব্যবসা আপনাদের বড় ধরনের ব্যবসা হয় তাহলে লার্জ এই অপশানটা সিলেক্ট করবেন। এবার চলে আসবেন whether owner of industry is female. যদি ফিমেল ওনার হয়ে থাকে তাহলে আপনারা ইয়েস সিলেক্ট করবেন, অন্যথায় নো এই অপশানটা সিলেক্ট করবেন। এখানে আবেদনকারীর মোবাইল নাম্বার এন্টার করবেন।
সব কিছু ঠিকঠাকভাবে এন্টার করার পর নিচের দিকে আসবেন এবং এই যে চেকবক্সটা রয়েছে এখানে টিক মার্ক করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে পরবর্তী পেজে এগিয়ে যাবেন। প্রথম যে স্টেপ রয়েছে ইউনিট ইনফরমেশান, এত সময় ধরে আপনারা যেটা ফিল আপ করলেন এই ইউনিট ইনফরমেশান দেখুন সাকসেসফুলভাবে আপডেট হয়ে গেল। এবার সেকেন্ড যে স্টেপ রয়েছে ডিটেলস অফ প্রপোজ ট্রেড, অর্থাৎ ব্যবসার যে ডিটেলস রয়েছে সেই ডিটেলস এখানে সঠিকভাবে এন্টার করতে হবে। প্রথমে রয়েছে ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনারা আপনাদের ডিস্ট্রিক্টের নাম সিলেক্ট করবেন। এখান থেকে ব্লকের নাম সিলেক্ট করবেন। এখান থেকে আপনাদের গ্রাম পঞ্চায়েতের নাম সিলেক্ট করবেন। নেম অফ ট্রেডের জায়গাতে আপনাদের যে ব্যবসার নাম এন্টার করেছিলেন সেই ব্যবসার নাম অটো ফিল করা থাকবে। এবার চলে আসবেন ট্রেড টাইপ, এখানে ক্লিক করবেন এবং আপনাদের ব্যবসার ক্যাটাগরি অনুযায়ী ট্রেড টাইপ সিলেক্ট করবেন। অ্যাড্রেস ডিটেলস, এখানে আপনাদের ব্যবসার অ্যাড্রেস এন্টার করবেন। ভিলেজ, সংসদ পাড়া, post office, police station, pin code সমস্ত কিছু সঠিকভাবে আপনারা এন্টার করবেন। এবার চলে আসবেন অ্যাপ্লিক্যান্ট ডিটেলস। প্রথমে রয়েছে নেম অফ the applicant, এখানে আবেদনকারীর নাম এন্টার করবেন। এখানে আবেদনকারীর ফাদার অথবা গার্ডিয়ানস নাম এন্টার করবেন। আইডেন্টিটি প্রুফে ক্লিক করবেন এবং এখান থেকে আপনাদের যে কোনো একটি আইডি প্রুফ সিলেক্ট করবেন। যেহেতু আমাদের প্রত্যেকের কাছে আধার কার্ড রয়েছে তাই আমি এখানে আধার কার্ড সিলেক্ট করলাম। আপনারা আপনাদের সুবিধা মতন যে কোনো একটা আইডি প্রুফ সিলেক্ট করবেন। যে আইডি প্রুফ সিলেক্ট করবেন এখানে সেই আইডি প্রুফের নাম্বার এন্টার করবেন। সিলেক্ট অনারশিপে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা অনারশিপ সিলেক্ট করে নেবেন। যেহেতু আমার পার্সোনাল বিজনেস তাই আমি পার্সোনাল অনারশিপ এই অপশানটা সিলেক্ট করলাম। এরপর চলে আসবেন ক্যাটাগরি, ক্যাটাগরিতে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা আপনাদের ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। যেহেতু আমার জিপি সিটিজেন তাই আমি জিপি সিটিজেন এই অপশান সিলেক্ট করে নিলাম। আপনাদের যেটা হবে সেই ক্যাটাগরি আপনারা সিলেক্ট করে নেবেন। এখানে আবেদনকারীর মোবাইল নাম্বার এন্টার করবেন। এখানে দেখুন address of applicant same as above, অর্থাৎ যদি আবেদনকারীর অ্যাড্রেস এবং ব্যবসার অ্যাড্রেস সেম হয় তাহলে অবশ্যই এখানে টিক মার্ক করবেন, আর যদি আলাদা হয় তাহলে এখানে যে ডিটেলসগুলো রয়েছে সমস্ত ডিটেলস সঠিকভাবে ফিল আপ করবেন। এরপর চলে আসবেন বাউন্ডারি ডিটেলস। আপনাদের যদি বাউন্ডারি ডিটেলস কিছু থাকেন তাহলে এন্টার করবেন, আর না হলে এগুলো 0 0 করে দেবেন। এরপর চলে আসবেন অর্গানাইজেশন ডিটেলস। প্রথমে রয়েছে নেম অফ the company, এখানে আপনাদের ব্যবসার নাম অটো ফিল করা থাকবে। এরপর চলে আসবেন নাম্বার অফ এমপ্লয়ি, এখানে আপনাদের দোকানে যতজন এমপ্লয়ি কাজ করে যদি একজন হয় একজন লিখবেন, আর যদি দুজন বা তার অধিক হয় তাহলে সেইভাবে এখানে লিখে দেবেন। এরপর রয়েছে investment in last financial year, অর্থাৎ লাস্ট ফাইন্যান্সিয়াল ইয়ারে আপনি কত টাকা ইনভেস্ট করেছিলেন সেই অ্যামাউন্টটা এখানে লিখবেন। লাস্ট ফাইন্যান্সিয়াল ইয়ারে কত টাকা রেভিনিউ বা ইনকাম করেছিলেন সেটা এখানে লিখবেন। এরপর চলে আসবেন ক্যাটাগরি অফ ফিজ। আপনাদের ব্যবসার ধরন অনুযায়ী আপনারা ক্যাটাগরি অফ ফিজ সিলেক্ট করবেন। দেখুন যেহেতু আমি এখানে স্মল বিজনেস দিয়েছি অর্থাৎ আমার ছোট ব্যবসা, তাই আমি এখানে Not paying professional tax এই অপশানটা সিলেক্ট করে নিলাম। দেখুন, ক্যাটাগরি অফ ফিজ সিলেক্ট করার সঙ্গে সঙ্গে 3 বছরের জন্য আমাকে কত টাকা পেমেন্ট করতে হবে সেই অ্যামাউন্টটা এখানে চলে এসছে। এরপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে পরবর্তী পেজে এগিয়ে যাবেন। এবার আপনাদের ডকুমেন্টস আপলোড করতে হবে। এখানে আপনাদের দুটো ডকুমেন্টস আপলোড করতে হবে, আইডি প্রুফ এবং ল্যান্ড রেকর্ডস। আইডি প্রুফ আপলোডের ক্ষেত্রে যে নিয়মটা রয়েছে, পিডিএফ আকারে 200 কেবির মধ্যে থাকতে হবে ডকুমেন্টসের সাইজ, এবং ল্যান্ড রেকর্ডের ক্ষেত্রে যে নিয়মটা রয়েছে, পিডিএফ আকারে 512 কেবির মধ্যে থাকতে হবে ডকুমেন্টসের সাইজ। ডকুমেন্টস আপলোড করার জন্য চুজ ফাইলে ক্লিক করে ডকুমেন্টস আপলোড করে দেবেন। ডকুমেন্টস আপলোড হয়ে যাওয়ার পর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে পরবর্তী পেজে এগিয়ে যাবেন। দেখুন, এখানে ডকুমেন্ট সাকসেসফুলভাবে আপলোড হয়ে গেল। এবার চাইলে আপনারা কমন অ্যাপ্লিকেশান ফর্মটা একবার প্রিভিউ করে দেখে নিতে পারেন। এরপর এই যে চেক বক্সটি রয়েছে এখানে টিক মার্ক করবেন এবং সাবমিটে ক্লিক করে এগিয়ে যাবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা কারেন্ট স্ট্যাটাসটি দেখতে পাবেন। কারেন্ট স্ট্যাটাসে দেখুন ট্রেড লাইসেন্স অ্যাপ্লিকেশান কমপ্লিট বলে দেখাচ্ছে। এবার আপনাদের ফিজ পেমেন্ট করতে হবে। ফিজ পেমেন্ট করার জন্য ড্যাশবোর্ডে আসবেন। এবার একটু নিচের দিকে এলেই পে নাও অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। পে নাওতে ক্লিক করলে পেমেন্ট ডিটেলস পেজটি ওপেন হয়ে যাবে। এবার প্রসেড ফর পেমেন্ট এখানে ক্লিক করবেন। পেমেন্ট করার জন্য এখানে আপনারা অনেকগুলো অপশান পাবেন, আপনাদের সুবিধা মতন যে কোনো একটি অপশানকে বেছে নেবেন। পেমেন্ট সাকসেসফুল হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এই পেজটি লগ আউট হয়ে যাবে। ট্রেড লাইসেন্স ডাউনলোড করার জন্য শিল্পসাথী পোর্টাল আবারও একবার লগ ইন করবেন। দেখুন, লগ ইন হওয়ার সঙ্গে সঙ্গে কারেন্ট স্ট্যাটাস দেখাচ্ছে সবগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার ট্রেড লাইসেন্স ডাউনলোড করার জন্য মাই অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। মাই অ্যাপ্লিকেশনের মধ্যে দুটো অপশান রয়েছে, একটা রয়েছে অ্যাপ্রুভ, দ্বিতীয়ত রিজেক্ট। এই যে অ্যাপ্রুভ অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা ডাউনলোড সার্টিফিকেটের অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। আবারও একবার ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করবেন। ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে ট্রেড লাইসেন্সটা ডাউনলোড হয়ে চলে আসবে। এবার চাইলে আপনারা এখান থেকে প্রিন্টও করতে পারবেন। বন্ধুরা, এভাবে খুব সহজেই আপনারা অনলাইনের মাধ্যমে ট্রেড লাইসেন্স অ্যাপ্লাই ও ডাউনলোড করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, সেই সঙ্গে আপনি আপনার পরিচিত ও বন্ধু বান্ধবদেরকে এই ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।